নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে আপনাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আমি আরেকটা নিউ ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের দেখাবো আমি পঁচিশে ডিসেম্বর কীভাবে সময় কাটিয়েছিলাম সেটাই আপনাদের দেখাবো। দুপুর থেকেই আমি চলে এসেছিলাম এই যে নদীর চড়াতে। আমাদের এখানে রয়েছে এই চড়াটি, অনেকেই আসে বলতে এখানে পিকনিক করতে। আর দেখতে পাচ্ছ এই চড়াটা নদীতে, এটা নদী ছিল, একদম চড়া পড়ে গেছে, একটুও জল নেই। আর আমি ফুল ফ্যামিলি নিয়ে চলে এসেছি নদীর চড়াকে। দেখো এটা আমার ফুল ফ্যামিলি চলে এসেছে। এ আমার ছেলে চারিদিকে দেখতেই ব্যস্ত। লোক দেখো, ভীষণ লোক দেখতে পাচ্ছ, অনেক লোক চারদিকে ছোট ছোট তাঁবু কাটিয়ে পিকনিক করছে। দেখো তোমাদের দেখাচ্ছি। আর এটা আমার মা। এই দেখো পুরোটা ঘাস বাগান হয়েছে, এইটা নিচেরটাও না পুরো জলে ভরে যায় নদীতে জল আসলে। এখন জল নেই তাই ছোটো ছোটো ঘাস দেখতে পাচ্ছ। আর এই যে আমি আমার বোন কিছুটা দেখাচ্ছি আমাদের সবাইকে নিয়ে। এই দেখো ওখানে অনেক কত লোক পিকনিক করছে, তোমাদের দেখাচ্ছি। দেখো আমার চুল টুল দেখেছো কীরকম অবস্থা হয়েছে, মোটর সাইকেল এসেছি তাই নিজেকে কেমন পাগল পাগল লাগছে। যাই হোক দেখতে পাচ্ছ, এই দেখো কত লোক, আমি দূর থেকেই তোমাদের দেখাচ্ছি কত লোক চড়াতে এসেছে পিকনিক করতে। দেখো ভীষণ সুন্দর জায়গা এখানটা, ওই জন্য অনেকেই আসে এখানে সব গাড়িতে। দেখো এটা রাস্তা, এটা নদীর পাড়, আমরা যাচ্ছি নদীর পাড় করে, সেখান থেকে পিকনিকে নেমেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি, শেয়ার করলাম তোমাদের। এই দেখো নদীর পাড়টা তোমাদের দেখালাম, দেখো পুরো শুকনা হয়েছে। এটা কিন্তু নদী থাকে না, এটা খুব বড় নদী, জল থাকে সারাক্ষণ, শুধু এই সময়টাই জল থাকে না, চড়া পড়ে যায়। এই দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। আর দেখো এই গাড়ি নেমেছে দেখাচ্ছে, দেখো পিকনিক করেছে দেখো। আর একটা দেখেছি, এই দেখো অনুষ্ঠানে না এখানে চলে এসেছি, ও কাছাকাছি একটা অনুষ্ঠান হচ্ছিল সেখানেই আমি চলে এসেছি। দেখো কত রকম কস্টিউম পরে বাচ্চাদের সঙ্গে কথা বলছে। দেখো এই সিনগুলো দেখো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখছো কীরকম ভঙ্গিমা করছে, বাচ্চাদের সঙ্গে হাত মেলাচ্ছে, চকলেট দিচ্ছে দেখো। আর এই বাচ্চাটা বাচ্চাগুলো দেখো বাঁশের উপর উঠে পড়ে দেখছে। দেখো এটা মাঝখানে রাখছে এনাদের জন্য, এনারা কস্টিউম পরে নানা রকম ভঙ্গিমা করেছে আর মানুষকে হাসাচ্ছে। আর দেখতে থাকো এখনও অনেকগুলো কস্টিউম রয়েছে, এরকম মানুষ সেজে গুজে এরকম ভঙ্গিমা করছে, যে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাকে তো ভীষণ ভালো লেগেছে, আমার ছেলেও রয়েছে সামনে, তোমাদের দেখাবো। দেখো হ্যান্ডশেক করবে আমার ছেলের সাথে, সেটা তোমাদের দেখাবো।
এই দেখো ভাই বাচ্চাটাকে নিচ্ছে দেখো কোলে, ডাকতেছে আসছে না, জোর জবরদস্তি নেওয়ার ফল দেখো। কতগুলো বাচ্চার সঙ্গে ভঙ্গিমা করছে দেখছো। এই দেখো বন্ধুরা আমার ছেলের সঙ্গে হ্যান্ডশেক করছে, এই দেখো সামনে হ্যান্ডশেক করছে আমার ছেলের সাথে। এই দেখো দিদিটা ভাইটার সঙ্গে কত লোককার সঙ্গে, কত ভাইটা ছোটো ছোটো ভাইদের সঙ্গে হ্যান্ডশেক করছে, নানা রকম ভঙ্গিমা করছে, টাটা বাই বাই করছে। এই দেখো একটা কচিকে নিচ্ছে কোলে, এই দেখো এই কচিকে নেওয়ার ফল দেখো এবার কি হয়, ঠাস করে ঠাস করে দিল যা, দেখতে পাচ্ছ বাচ্চাকে কোলে নেওয়ার ফল পেয়ে গেছে। যা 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 দিল গো, ভীষণ ভালো, বাচ্চাটাকে কোলে নেওয়ার ফল পেয়ে গিয়েছে। দেখো ভীষণ ভালো লাগে তোমাদের এইসব। এই দেখো এটা আমার ছেলে এই যে দাঁড়িয়ে আছে, আর এই যে একটা দেখো কস্টিউম পরিয়েছে, এটা দেখো দূর থেকে তুলেছি, দেখো কিরকম ভঙ্গিমা করছে। এটা কি বলতো গোপাল ভাঁড়, খুব উন্নত মানের একটা কার্টুনের গোপাল ভাঁড়, তার কস্টিউম পরেছে। আর দেখো নাচ দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্টে করবেন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন বন্ধুরা। দেখছো কত রকম ভঙ্গিমা করছে মানুষ, তো যারা সাইডে দাঁড়িয়েছে ভীষণ হাসি মজা করছে। আমি সাউন্ডটা দিইনি, ওখানটার ভীষণ সাউন্ড হচ্ছে, তাই বাধ্য আমি নিজের ভয়েসটা দিতে পারছিলাম না ওখানে, তাই আমি এমনি ভয়েস দিলাম। দেখো হাত মেলাচ্ছে, দেখো আমার সামনে খুবই এসেছে, আমি সামনে দাঁড়িয়েছিলাম। দেখো দেখো এইসব জোর জবরদস্তি বাচ্চারা হাত মেলাচ্ছে। দেখো এটা আমার ছেলের সঙ্গে হাত মেলাচ্ছে। এই দেখো ঠেলে ঠেলে চলে যাচ্ছে কত মোটা শরীর নিয়ে। এই একটা দেখো এই একটা আর একটা কস্টিউম হয়েছে, এটা জানোই তো অনেকেই জানো, গোপাল ভাঁড় তার বউ। দেখো নাচটা দেখো, নাক টিপে দিয়েছে বাচ্চাটা, নাচ দেখো ভীষণ সুন্দর নেচেছে। ব্যাগটা আমি তুলেছি, পেছনটা আমি আগলি ছিলাম না তাই ব্যাগটাই তোলা হয়ে গিয়েছে। যাই হোক তোমরা দেখো, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। দেখো নাচ দেখো, গোপাল ভাঁড়ের নাচ, গোপালের বউয়ের চেয়ে গোপাল ভাঁড়ই খুব ভালোই নাচছে।
তোমরা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। এই দেখো গোপালের বউটা কিন্তু ভীষণ সুন্দর সেজেছে, মাথাটা বারবার খুলে যাচ্ছে মনে হয়, বারবার ঢাকা দিচ্ছে। গোপালের বউটা ছেলে না মেয়ে ঠিক বলতে পারছি না, তবে গোপালটা অবশ্যই ছেলে দেখে বোঝা যাচ্ছে। কস্টিউম পরে কেমন লেগেছে গোপালকে, গোপালের বউকে? এই দেখো গোপালের বউকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, ভিড়ের মধ্যে হারিয়ে গেছে। আর এই দেখো কত অনুষ্ঠানে কত লোক নাচানাচি করছে, দেখো খুব আনন্দ করেছে অনেক, যতজন এসেছে খুবই ভালো অনুষ্ঠান হয়েছে। আর সবাই নাচানাচিটা ভীষণভাবে করেছে। এই দেখো গোপালের অবস্থা দেখো, গোপালও নাচানাচি করছে। আহা নাচা দেখো না, ভীষণ সুন্দর। গোপালের নাচ দেখছো, চকলেট বের করে ছুঁড়ছে আর নাচছে। একদম পঁচিশে ডিসেম্বর আমার সত্যি একদম নতুনভাবে কাটিয়েছে। এই দেখো লজ্জায় অবস্থা খারাপ গোপালের, খালি লজ্জাই পাচ্ছে। সত্যি আমি ওখানে গিয়ে আমার ভীষণ আনন্দ লেগেছে। এখানটা না আসলে তো এত সুন্দর আমি পঁচিশে ডিসেম্বর পালনই করতাম পারতাম না। আমি ভীষণ ভালো এনজয় করেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি গোপালের নাচ। আহা চুমাচুপি করছে, আহা হা দেখছো এরকম গোপালের নাচ দেখছো? এই দেখো দেখো গড় করছে নাচটা, মনে হয় গানটা শেষ হয়ে গিয়েছে তাই নাচা বন্ধ করে দিয়েছে। আহা নাচ দেখো গোপালের নাচ দেখো, আর গোপালের বউয়ের আহা কি প্রেম। কেউ কাপড় ধরে টানছে, কেউ বকাবকি করছে দেখো। এই তো আবার আরম্ভ করেছে গোপাল নাচ। গানটা আমি অতটা দিতে পারলাম না, সরি বন্ধুরা, তাই আমি এমনি ভয়েসই দিলাম। খুব আওয়াজের জন্য আমি নাচটা দিতে পারিনি। সবাই চিল্লা চিল্লি চেল্লামিল্লি করছে, বুঝতেই পারছো অনুষ্ঠান মানে একটু চপ হয়, তাই আমি শুধু নাচ নাচটাই দিলাম।
তোমরাও এনজয় করো। পঁচিশে ডিসেম্বর তোমাদের কেমন কেটেছে অবশ্যই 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 কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো কেটেছে, আমিও চাই তোমরাও জানাও কীভাবে তোমাদের তাহলে পঁচিশে ডিসেম্বর কেটেছে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তোমরা ভালো থাকবে, সুন্দর থাকবে। আজকের মতো আসি, টাটা।